আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আমার পুরো ব্লগটা জুড়ে আপনারা সাথে থাকবেন আশা করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি চা টোস্ট খেয়ে নিচ্ছি, এতে করে আমি পুরো কাজের এনার্জি পাই সকালবেলা। তারপরে আমি আজকে ভাবছি একটু আচার বসাবো, তাই আমগুলো কেটে তারপর হলুদ আর লবণ মাখিয়ে ছাদে দিয়ে আসলাম। গরম পড়ে গেছে, বাজারে খুব সুন্দর আমগুলো চলে আসছে। এই আম দেখে আচার না করে পারাই যায় না। যদিও আমি এটা প্রথম আচার বানাচ্ছি, কখনো কোনো দিন আচার বানাই না। আমার শাশুড়ি মা সবসময় আচার দিয়ে থাকেন, তা ভাবলাম নিজের সংসারে নিজের হাতে একটু আচার বানিয়ে দেখি না কেমন লাগে। আর নিজের বাগানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, পুঁই শাক দেখলে খুব ভালো লাগে। সেই সাথে দেখলাম খুব সুন্দর কাঠগোলাপও হয়েছে আমার গাছে, দেখে আমার খুব ভালো লাগছে। তারপরে সংসারের কাজে নেমে পড়লাম, টেবিলটা পরিষ্কার করে নিলাম, তারপরে নতুন রানার এবং টেবিল ম্যাটগুলো দিয়ে দিলাম। প্রতি সপ্তাহে কেন যেন চেঞ্জ করতে হয়, না হলে এত ধুলো পড়ে, কোথা থেকে যে এত ধুলো আসে আমি বুঝে পারি না, মানে ধুলোর সাথে যুদ্ধ করে আর পারা যায় না। তারপরে অনেক দিন আমি গাছটা পরিষ্কার করি না, সেই মানি প্ল্যান্ট গাছটা একটু ধুয়ে নিলাম, পানিটা চেঞ্জ করে নিলাম। আর মানি প্ল্যান্টে আমি সবসময় খাবার পানি দিয়ে থাকি, এতে করে গাছটা কিন্তু খুব সুন্দর সতেজ থাকে। তারপরে দুপুরে রান্না করে খাবারের আয়োজন করে ফেললাম, একটু রেস্ট নিয়ে সন্ধ্যায় চলে আসলাম আচার বানাতে। আচারে আমি কিন্তু একবেলাই রোদে দিয়েছি, অনেকে দুইবার রোদে দেয়, কিন্তু আমি জাস্ট একবারই রোদে দিয়েছি। এখানে আমি একটু টক মিষ্টি আচার বানাচ্ছি। আমি প্রথমে আচারের জন্য যেটা করছি, প্রথম মশলাটা তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ ধনিয়া এবং এক টেবিল চামচ পাঁচ ফোড়ন এবং ছয় থেকে সাতটা শুকনা মরিচ একটু টেলে নিয়ে এটা গুঁড়ো করে নিচ্ছি। তারপরে কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। এই সর্ষের তেল ছাড়া তো কখনোই আচার হবে না। এর মধ্যে আমি এক টেবিল চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি, সেই সাথে দুইটা রসুনের কোয়াগুলো ছিঁড়ে মানে ছিলে আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটু কষানোর পরে তার মধ্যে মশলা আমি যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। কষানোর মাঝখানে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে সরিষা বাটা, আদা রসুনের পেস্ট একসাথে আমি বেটে রেখেছিলাম সেইটা, সেই সাথে লবণও দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আরেকটু নাড়িয়ে মানে কষাতে হবে এই আচারটা। তার মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর সেই সাথে ভিনিগারও দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। এইখানে আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, যেহেতু আমি টকটা বেশি রাখবো মিষ্টিটা একটু কম রাখবো। কেউ যদি মিষ্টিটা বেশি রাখে তাহলে আরও বেশি মিষ্টি দিতে পারে। আর তার মধ্যে হচ্ছে আমি আবার একটু গোটা মরিচও দিয়ে দিলাম।
আমের খোসার রং চেঞ্জ হলে বোঝা যাবে যে আমটা সেদ্ধ হয়ে গেছে। আচার আরও দশ মিনিট অল্প জালে জাল দেব। মাঝে মাঝে না নেড়ে দিতে হবে যেন তলায় পুড়ে না যায়। এই টক মিষ্টি আচার এইভাবে কড়াইতে একদিন রেখে দেব, একটা পরিষ্কার বয়মে রেখে দেব। আমার ব্লগটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।